দিনগুলি বড় হাসি মাখা ছিল সেই সে ছোট্টবেলায়। বাবার সঙ্গে আমরা দু ভাই যেতাম রথের মেলায়। চৌধুরীদের বাড়ি লাগোয়া মাঠেতে বসতো মেলা। কত কিছু ছিল, কথা বলা পাখি, রিং ট্রাপিজের খেলা। মাস্টার বাবু দুহাতি কাটা, পাতি করতো রান্না। একবার তার কাটা হাত দেখে আমাদের সে কি কান্না। এর জন্য ছোটদের আমি কখনো আনতে চাই না। অকারণে শুধু ঘ্যান ঘ্যান করে, মেলায় আসার বায়না। দেখ তো তাকিয়ে, মেলায় এসেছে তোর মতো কেউ পুঁচকে। বাবা বলেছিল রেগে মেগে আর চোখ মুখ ভুরু কুঁচকে। আমার কি দোষ, দাদাও এসেছে, ওকে বকছো না কেন? যত দোষ শুধু আমারই দেখছো, ওর দোষ নেই জানো। দাদা আর তুই, দাদা টুয়ে পড়ে, তুই আগে টুয়ে ওঠ। দাদার মতো রোজ ভোরে মাঠে 3-4 পাক ছোট। দাদাটাও কত বাজে ছিল সেটা এখন বুঝতে পারি। আমাকে বলতো, আমি হলে তোকে রেখে আসতাম বাড়ি। কি কষ্ট যে পেয়েছি সেদিন, চোখ ফেটে জল এসেছে। আর দাদা এত হিংসুটে শুধু দাঁড়িয়ে হেসেছে। সেই দাদা কত বড় হয়ে গেছে, নাম করা ডাক্তার। এতই ব্যস্ত, মেলায় যাওয়ার সময় কোথায় তার? আজ বাবা নেই, ছবিখানা তার ফ্রেমে বাঁধা পড়ে আছে। 2 বছর হলো মাও ফাঁকি দিয়ে গিয়েছে বাবার কাছে। আজও মাঝে মাঝে আষাঢ় শেষের বর্ষামুখর বেলায় ওই পথে গেলে মনে হয় ছুটে যাই সে রথের মেলায়। মুহূর্তে মনে ছবি ভেসে ওঠে চৌধুরীদের মাঠে আমি আর দাদা অঝরে ভিজছি ঝোড়ো বৃষ্টির ছাটে। আমি আর দাদা অঝরে ভিজছি ঝোড়ো বৃষ্টির ছাটে।